আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, শপথ নিতে হবে, দৃঢ় কণ্ঠে তাকবীরের ধ্বনি আমাদেরকে আকাশ বাতাসকে মুখরিত করতে হবে এবং আল্লাহর কোরআনকে এই জমিনে প্রতিষ্ঠার জন্য, আল্লাহ নবীজির আদর্শ সুন্নাতকে প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে। চিৎকার করে বলেন ঠিক কিনা? সেই তেজদীপ্ত কণ্ঠ নিয়ে, সেই তেজদীপ্ত হৃদয় নিয়ে কারা কারা দ্বীন বিজয়ের পক্ষে থাকতে আছেন, আমি একটু দুটি হাত দেখতে চাই। নারায় নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মজলুম, নারায় তাকবীর।
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم جري مولانا محمد وعلى آل سيدنا مولانا। সকলে জোরে সোরে প্রাণ খুলে মহব্বতের সাথে আকাশ বাতাসকে মুখরিত করে বিশ্বনবীজির শানে পড়ুন আল্লাহুম্মা।
وعلى آل سيدنا مولانا। আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। সবাই আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الحمد لله، الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. ডুমুরিয়া দক্ষিণ পাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের ষষ্ঠ ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান হিসাবে উপস্থিত হবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হজরতুল আল্লাম হজরত মাওলানা এখলাসুর রহমান সুমন ভাই। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে ওয়াজ শুনিয়ে ধন্য করেছেন আপনাদের গ্রামেরই মাঝের পাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুসা আহমেদ ভাই। আল্লাহ তাআলা আমার ভাইকেও দ্বীনের জন্য কবুল করুন, সকল বলুন আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, সামনে বসা দিন দরদ ইসলাম প্রিয় কোরআন প্রিয় তৌহিদ জনতা, থাকলে পর্দার অন্তরালে অবস্থানরত আমার সতী সাধ্বী মা এবং বোনেরা, তথা এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে আমি সকলকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি ইসলামিক সম্ভাষণে। আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা কেমন আছেন? তাফসীর মাহফিলে আপনারা আসতে পেরে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? আজকের জান্নাতি বাগান, আজকের এই মাহফিলে আমাদের জীবনের শেষ মাহফিল, জোরে বলুন ঠিক কিনা? সুতরাং সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আর সময় ক্ষেপণ না করে আজকের জান্নাতি বাগানে এসে যান। আল্লাহ তাআলা যদি কবুল করেন, হতে পারে জান্নাতে যাওয়ার ওসিলা এই মাহফিল হয়ে যেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সকলে আজকের জান্নাতি বাগানে চলে আসুন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে নাজাত হিসাবে কবুল করে নেবেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সবার আগে শুকরিয়া জ্ঞাপন করতে চাই সে মহান মনিবের দরবারে, যে মহান মনিব আমাদেরকে পছন্দ করে বাছাই করে সুবিশাল আকাশকে আমাদের মাথার উপরে ছাদ করে দিয়ে জমিনটাকে আমাদের জন্য বিছানা করে সুন্দর একটি জান্নাতি বাগানে আসার বসার কথা বলা এবং শোনার সুযোগ করে দিয়েছেন। আমরা সেই মহান মনিবের দরবারে হৃদয়ের নিংড়ানো সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে, আল্লাহর দেওয়া শক্তিকে উজাড় করে দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ এবং সালাম পেশ করছি শোষিত নির্যাতিত মানুষের প্রাণের বন্ধু, যার উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, যিনি বিশ্বনবী বিশ্বনেতা সরদার কায়নাত আশরাফুল আম্বিয়া সরদার দো আলম জার মুজাসসাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে ইসলামের আওয়াজকে বুলন্দ করতে গিয়ে, আল কোরআনের ঝান্ডাকে উঁচু করতে গিয়ে, আল কোরআনের আওয়াজকে বুলন্দ করতে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যে সমস্ত মর্দে মুজাহিদ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করি, দোয়া করি, ওগো কাবার মালিক, আপনি তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। সাথে সাথে 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের যে সমস্ত ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা, আপামর জনতা যারাই ইনসাফ কায়েমের জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য, স্বৈরাচারকে কবর দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে আমরা কামনা করছি আল্লাহ তাআলা তাদেরকেও জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। বলুন আমিন। আরো জোরে বলুন আমিন।
পাশাপাশি যারা আহত হয়েছেন, হাসপাতালের বেডে যন্ত্রণায় ছটফট করতেছেন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে যেন সর্বোত্তম জাযা প্রদান করেন, তাদেরকে ধৈর্য ধারণ করার শক্তি সামর্থ্য যোগায় দেন। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা যে জায়গাটিতে আসতে পেরেছি এ দয়া কার? আর জোরে বলেন কার? আল্লাহ যদি ইচ্ছা না করতেন, তিনি যদি আমাদেরকে কবুল না করতেন, আমরা আসতেও পারতাম না, বসতেও পারতাম না। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বান্দারে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য, আমার প্রশংসা লেখার জন্য, আমার রবের কালিমা লেখার জন্য সমগ্র দুনিয়ার পানি যদি কালি হয়ে যায়, সমুদ্র মহাসমুদ্র, সাগর মহাসাগরের পানিগুলো যদি কালি হয়ে যায়, আর জমিন যদি খাতা হয়ে যায়, পানি নামক কালি দিয়ে যদি আমার ব্যাখ্যা লিখতে শুরু করা হয়, আমার কোরআনের ব্যাখ্যা যদি লিখতে শুরু করে দাও, লিখতে লিখতে তামাম দুনিয়ার পানিগুলি শেষ হয়ে যাবে, জমিন নামক খাতা শেষ হয়ে যাবে, কিন্তু আমি রবের কালিমার ব্যাখ্যা লিখে তোমরা শেষ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। সেই রব, তার জন্য সমস্ত প্রশংসা আদায় হতে হবে, তার জন্য সমস্ত কৃতজ্ঞতা ভালোবাসা হতে হবে। আজকে আমরা যারা সেই মহান রবকে ছেড়ে দুনিয়ার অন্য কোন তন্ত্র মন্ত্র দিয়ে জীবন চালায়, পরিবার চালায়, সমাজ চালায়, রাষ্ট্র চালায়, আমরা ভুল পথে রয়েছি, আমরা জাহান্নামের পথে আছি। চিৎকার করে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এজন্য সব সময় প্রশংসা আদায় করতে হবে একজনের, সব সময় গুণকীর্তন করতে হবে, ধন্যবাদ জানাতে হবে, শুকর আদায় করতে হবে একজনের, তিনি কে? প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। সম্মানিত উপস্থিতি, সকল প্রশংসা আদায় করতে হবে তার জন্য, আমাদের সমস্ত ভালোবাসা হতে হবে তার জন্য, আমাদের সমস্ত গোলামি হতে হবে তার জন্য, আমাদের সমস্ত কাজ হতে হবে সেই রবের জন্য। বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন, বান্দারা, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। ও আমার গোলাম, হে নবী আপনি বলে দেন, সমস্ত নামাজ, আমার কোরবানি, আমার জীবন আর আমার মরণ সবকিছু ওই আল্লাহ তাআলার জন্য নিবেদিত। কার জন্য? আমাদের নামাজ হতে হবে আল্লাহর জন্য, আমাদের কোরবানি হতে হবে আল্লাহর জন্য, আমাদের জীবন ওই আল্লাহর জন্য, আমাদের মরণ আল্লাহর জন্য। এইটা যে আমরা যারা মেনে নিতে পেরেছি, আমাদের জীবন, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রকে ওই আল্লাহর পথে চালাইতে হবে। জোরে বলুন ঠিক কিনা? কার পথে চালাতে হবে? আল্লাহর পথে, আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহর খুশির জন্য আমাদের দুনিয়ার প্রতিটি কর্ম সম্পাদন হতে হবে। জোরে বলে ইনশাআল্লাহ। পারা যাবে তো? জোরে বলেন, পারা যাবে তো? যতদিন বেঁচে থাকবো আল কোরআনের পক্ষে থাকবো, ইসলামের পক্ষে থাকবো, আল্লাহর রব্বুল আলামিনের কোরআন প্রতিষ্ঠার পক্ষে থাকবো। যতদিন না দিন প্রতিষ্ঠিত হবে, যতদিন না কোরআন প্রতিষ্ঠিত হবে, যতদিন না আল্লাহ নবীজির সুন্নাহ প্রতিষ্ঠিত হবে, ততদিন পর্যন্ত আমাদের সকলকে ইসলামী আন্দোলনের এক একজন সৈনিক হতে হবে। চিৎকার করে বলেন ঠিক কিনা? তা যদি আমরা হতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের সেদিন নাজাত দিয়ে আমাদেরকে জান্নাত দিবেন। সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। একটু বলেন আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি মহাবিশ্বের মহাবিস্ময় লৌহে মাহফুজ থেকে অবতারিত কোরআন কালামুল্লাহ শরীফের 85 নম্বর সূরা সূরাতুল বুরুজ থেকে। কোন সূরা? সূরাতুল বুরুজ থেকে। আল্লাহ তাআলা আমাকে যতটুকু তৌফিক দেন সংক্ষিপ্ত জ্ঞানের পরিসরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করুন, কোরআনুল কারীম থেকে সংক্ষিপ্ত কিছু কথা আপনাদের সামনে যেন উপস্থাপন করতে পারি, আপনারা আমরা সকলে মিলে যেন আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। যারা পারেন আমার সাথে পড়েন, বিসমিল্লাহির الرحمن الرحيم. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই সূরাতুল বুরুজ নাজিল করেছেন মক্কায়। এই সূরার আয়াত সংখ্যা 22, রুকুর সংখ্যা 1। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি মক্কায় নাজিল করেছিলেন এবং এটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে। এই সূরাটির নাজিলের শানে নজুল, এই সূরা নাজিলের প্রেক্ষাপট লম্বা চওড়া একটা ঘটনা। আমি সর্বপ্রথম যে আয়াতটি তেলাওয়াত করেছি, উতিলা আসহাবুল উখদুদ, অর্থাৎ ধ্বংস হয়েছে, নিপাত হয়েছে গর্তওয়ালারা, যারা গর্ত খনন করেছিল আর সেই গর্তে আগুন প্রজ্বলিত করেছিল, সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডে ইমানদারদেরকে, তাওহীদপন্থীদেরকে তারা ফেলে দিয়ে জ্বালানোর সেই দৃশ্যটা তারা অবলোকন করেছিল এবং তার মজা নিয়েছিল। বলেন নাউযুবিল্লাহ।